একটু বলে দেই মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে জিন জাতির মধ্যেও কি আছে ভালো মন্দ আছে দুষ্ট মানুষের ক্ষতি করার চেষ্টা করে কি করে ভাই এবং এর প্রভাবটা বাড়ছে তো এখান থেকে বাঁচার জন্য কিছু প্রোটেকশন আগে বলে দেই তারপর সামনে যাই দিন সকালে এবং সন্ধ্যায় তিনবার করে সুরে খ্লাস করবেন কুলহু আল্লাহ আল্লাহ বলে আমি গিয়াকুল লেহু কুফু ওয়ান আর হ্যাঁ সকালে সন্ধ্যায় কয়বার তিনবার আর তিনবার পড়বেন সূরা ফালাক পুলবি রব্বীন ফালাক এই সুরা আর তিনবার পড়বেন সূরা নাস পুল আড়উজবি রব্বিন নাস এটা প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে পড়বেন আয়দাল কুর্সি আয়দাল কুরসি কোন সোরা আছে কত নাম্বার আয়াত? এক মাশাল দুশো পঞ্চন্দ আল্লাহুল হ্যাঁ ইলা হাইলাহ হাই উল কয়ুম এখান থেকে শেষ পর্যন্ত আর কি করবেন রাতের বেলা ঘুমানোর সময় রাতের বেলা ঘুমানোর সময় পরবেন সুর আতুল এর শেষের দুইটা বা তিনটা আয়াত লিল্লা হি ম্যা ফিস স্যামে ওয়া চি ওয়া ফিজ এখান থেকে ফনসুর না আইল আল কম ফিরিন পর্যন্ত নভিসল্লাহ মো আলু সাল্লাম বলেছেন রাতের বেলা কেউ যদি সুর বাকারার শেষের এই দুইটা তিনটা আয়াত পরে ঘুমায় সারা রাত আপনি যদি এবাদতে থাকতেন যে নাকি পেতেন এটা পরে ঘুমানোর ফলে সেই নাকি পাবেন এছাড়া এখন বলেন দেখি কতজনের সুরা বাকারা শেষের তিনটায় মুখস্থ আছে মাসা এখন বলেন আমাকে আল কোরআন আলো ঘরে ঘরে কি চলবে বলেন আমার কথা রাগ করেন না আমরা তো সবাই চাই যে আল্লাহর কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক চাই কিনা তাহলে সবার আগে নিজের মধ্যে কোরআন করতে হবে কোথায় আগে নিজের উপর কোরআন করুন নিজের উপর সুমনা কায়েম করুন নিজের উপর দিন কায়েম করুন ইনশাল্লাহ দিন ঘরে ঘরে পৌঁছে যাবে প্রত্যেক ঘরের মানুষ এই নিয়াত করতে পারি কি ইনশাল্লাহ যে আমরা সবাই কোরআন পরা শিখবো ইনশাল্লাহ কোরআনের বাছাই করা কিছু আয়াত অন্তত মুখস্থ করবো ইনশাল্লাহ পুরা কোরআন তোমাদেরকে মুখস্থ করতে বলছি না হয়তো অনেকে পারবে না যারা পেরেছে তারা সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ কমপক্ষে সুরা বাকার শেষের তিনটা আয়াত পার্বনা না ভাই আয়তাল কুরসি পারব না সুরা ফাদাক সুরা নাস সুরা ইখলাস সুরা কাফেরন সুরা হাসরের শেষের তিনটা আয়াত সুরা কাহাফ এর প্রথম দশ শেষ দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষ দশ আয়াত সুরা সফত এর প্রথম দশ আয়াত সুরা আর রহমান সুরা ইয়াসিন সুরা মূর্খ এই যে কমন জিনিসগুলো এগুলো মুখস্থ করতে পারবো না বাইনশাল আল্লাহ সবাইকে তৌফিক দান করুন বলি আমি আর এখন যারা বিয়ে সাথী করেন নাই নিয়াদ করেন যে আপনাদের ঘরে যে সন্তান আসবে আচ্ছা সন্তানের আগে বউয়ে আসে নাকি আচ্ছা যারা বিয়ে সাথী করেন নাই নিয়াদ করেন তিনদার মুক্তাকি পরহেজগার কোরআনওয়ালা মেয়ে ছাড়া বিয়ে করার দরকার নেই বাস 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 শোনেন এর মানে এই নয় যে খালি মাদ্রাসার মেয়েদেরকে বিয়ে করবেন বরং এমন অনেক দিনই বোন আছেন আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তারা অনেক বেশি দিন চর্চা করেন বা আমি বলেছি কোরআনওয়ালা দিনদার পট্টাশীল নারী বিয়ে করবেন এবং দ্বিতীয় নিয়াত করেন যে সন্তানই হবে কমপক্ষে একটা সন্তানকে হাফেজে কোরআন বানাবেন স্যার একটা সন্তানকে আলেম বানাবেন স্যার আপনার মেয়ে হলে সেই মেয়েকে আয়েশা রাদী আল্লাহ আনহার মতো বানান চল আপনার ছেলে হলে আপনার ছেলেকে আপনার ছেলেকে আবু বক রোমা রসমা আরি রদী আল্লাহ কান তাদের আদর্শে করে তোলেন নিন চলতা বানা যাবে না ভাই যখন ঘরে ঘরে কোরানওয়ালা মানুষ তৈরি হবে না আল্লাহর জমিনে আল্লাহর দিন এমনি প্রতিষ্ঠা হয়ে যাবেন চল বাতিল কোন দিক পালিয়ে যাবে ঠিক নাই সব কিছু শেষ আছে না বলেন তো সব কিছু শেষ আছে নম্রোজ আছে না নাই দুনিয়াতে আছে মানুষ তার নামও স্মরণ করে যখন সে দুনিয়া ছিল মনে হচ্ছিল দুনিয়াটাই তার তখন মনে হচ্ছিল কি দুনিয়াটাই নম্রদের ফেরাউন দুনিয়া আছে না নাই আছে তার নামও কি মানুষ স্মরণ করে যখন ফেরাউনের রাজত্ব ছিল যুগ ছিল তখন মনে হতো যে পুরো দুনিয়াটাইও কথা বুঝতে পারছেন এরকম প্রত্যেক যুগ যুগ আজ জাতির নাম শুনেছেন আজ জাতি এই তাল গাছের সময় লম্বা চওড়া ছিল এক একজন বিশ্বাস করছেন না তাল গাছের চওড়া ছিল এবং পাহাড় কেটে কেটে তারা বাড়িঘর নির্মাণ করত। তাদের কাছে নবী নবী হিসেবে পাঠিয়েছিলেন হুদ কোন সুরাহুদ পড়ে দেখবেন আপনি যদি কবিতা সাহিত্য ছন্দ এগুলো পছন্দ করেন তাহলে হুদ আপনার জন্যে সুফান আপনি যদি কবি মানে কবিতা সাহিত্য ছন্দ বালাঘাত পছন্দ করেন সুরা আর রহমান আপনার জন্য সুরা হুদ আপনার জন্য সুরা সু এগুলো আপনার জন্য এত চমৎকার কাব্যিক বিন্যাস আছে মানে কবিতার ছন্দে ছন্দে উপন্যাস ব্যাখ্যা করা হয়েছে বলে সুফান মানুষ তো কোরআনকে মূল্যায়ন করে না আমি লাস্ট জুমার খুববার একটা লেকচারে বলেছিলাম সুরা ইউসুফ এই যে এখন সারা বিশ্বে অর্থনীতি নিয়ে যে কত কথা হচ্ছে অর্থনৈতিক সংকট এটা সেটা বলা হচ্ছে না সবার ঘরে ঘরে এগুলো আলোচনা হয় তো মাসাল্লাহ আপনি বিশ্বাস করেন সুরা ইউসুফের মাত্র চারটা আয়াতের মধ্যে আল্লাহ আল্লাহকে এই পুরো বিশ্বের অর্থনৈতিক সমস্যার সমাধান দিয়ে দিয়েছে যাবো বলে দেবো কি সমাধান পরে বলছি পরে বলছি আগে আপনাদের এই পয়েন্টটা শেষ করি ঘরে ঘরে মানুষ তৈরি হবে তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন বলি আমিন কোরআনের এই বিশেষ সুরাগুলো মুখস্থ করতে পারবো তো ইনশাল্লাহ ভাই এগুলো নিয়মিত চর্চা করলে আপনাকে দুষ্ট জিন জাদু পদ্ম এগুলো গ্রাস করবে না ইনশাল্লাহ আরেকটা বইয়ের নাম বলে দেয় বই কিনবেন আমি যে প্রত্যেকটা লেকচারে একটা একটা করে দুইটা করে বইয়ের নাম বলি বইগুলো কিনবেন আল্লাহর বস্তা আজকে শুধু একটা বইয়ের নাম বলবো না আজকে আমি এমন একজন রাইটারের নাম বলে দেব যে রাইটারের সবগুলো বই বাসায় কিনবেন আপনারা ইনসহ যদি আপনি এই রাইটারের এই আলেমের সবগুলো বই বাসায় রাখতে পারেন এবং চর্চা করতে পারেন ইনশাল্লাহ আপনি সিরাতুল মুস্তাকিমেই থাকবেন সব আমি আপনার জিম্মেদার হচ্ছি ইনশাআল্লাহ যদি আপনি পদ না হয়ে যান এই বইগুলোতে এত চমৎকার করে গাইডলাইন দেওয়া আছে আপনি ইনশাল্লাহ সঠিক পথেই থাকবেন নামটা বলে দিব সবার প্রিয় আলেম পুরো বিশ্বের শুধু বাংলাদেশের নয় অন্যতম একজন প্রিয় আলেম বিদগ্ধ আলেম আল্লামা মুফতি তকি উসমানি দামাত বরকাত নাম শুনেছেন এই নামটা শুনেছেন আচ্ছা তার অনেক বই আছে প্রায় দুইশো তিনশো চারশোর মতো সবগুলা বই বাসায় কিনবেন ইবাদত নিয়ে বই আছে মোয়ামলা নিয়ে বই আছে তাসাউফ নিয়ে বই আছে জিকির নিয়ে বই আছে অর্থনীতি নিয়ে বই আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে বই আছে প্রতিটা সাবজেক্ট ধরে ধরে বই আছে কোথায় পাবেন এই তো অনলাইনে অনেক বুকশপ আছে না এগুলোতে পাবেন বাংলা বাজারে ঢাকায় পাবেন এগুলো অনুবাদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ এবং বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে তার হাতে গড়া তাদের এলেন তাদের আমল তাদের আখলাখ দেখলে পরকালকে চেনা যায় মাসাল বই কিনতে পারবেন তো একটু চাল আরে ভাই ইউনিভার্সিটির ক্যান্টিনে বসলেই তো একশো টাকা শেষ হয় আপনার আর ক্যান্টিনে যদি বোরখাওয়ালা কাউকে নিয়ে বসেন তাহলে তো শেষ এখন সহি প্রেম করে মানুষ